কিছুদিন পরে তোমাদের যাদের গণিত পরীক্ষা অর্থাৎ এসএসসি পঁচিশ ব্যাচ, তুমি যদি গণিত সাবজেক্টে MCQ তে তিরিশে তিরিশ মার্ক যদি পেতে চাও তাহলে আজকের এই ভিডিওটা এক সেকেন্ডের জন্য কিন্তু তুমি স্কিপ করতে পারবে না। কারণ আজকে আমি যে বিষয়টা নিয়ে শেয়ার করব, তুমি যদি এই বিষয়টা এখন তোমার হাতে যদি একদিন টাইম থাকে, তোমার হাতে যদি ভাইয়া বারো ঘন্টা টাইম থাকে, তোমার হাতে যে কয় ঘন্টা টাইম থাকুক না কেন, এই টাইমটাকে যদি তুমি কাজে লাগাইতে পারো তাহলে কিন্তু ভাইয়া গণিত সাবজেক্টে তিরিশে তিরিশটা MCQ ভাইয়া তুমি কিন্তু হল থেকে দিয়ে আসতে পারবে এবং তোমার কিন্তু তিরিশে তিরিশটা MCQ কিন্তু হবে। ওকে, তাতে তুমি মাদ্রাসার স্টুডেন্ট হও আর স্কুলের স্টুডেন্ট হও। এখন পয়েন্টে আসি, এই কথাগুলো বলার আগে একটা কথা তোমাদেরকে স্মরণ করাই দেবো যে দুই হাজার চব্বিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্ট কিন্তু গণিত সাবজেক্টে ফেল করেছিল, মনে আছে তো? এই কেন ফেল করেছিল বলো তো, এবং কিসের জন্য ফেল করেছিল? তুমি যদি একটু রিসার্চ করে দেখো যে এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্টের ভিতরে প্রায় আশি থেকে নব্বই পার্সেন্ট শুধুমাত্র MCQ তে ফেল করছে। MCQ তে মানো আর না মানো, আমার কথা মানো আর না মানো, তুমি এমন স্টুডেন্ট তুমি দেখবা যারা কিন্তু পরিসংখ্যান পারে, সেট ফাংশন পারে, সূচক লগারিদম পারে, পারে না? ম্যাক্সিমাম কিন্তু অধ্যায় তারা পারে এবং সৃজনশীল যদি তাদের কমান নাও আসে তারপরে কিন্তু তারা রিটার্নে কিন্তু পাশ করে আসতে পারে। এই অ্যাবিলিটি কিন্তু সবার ভিতরেই আছে। তুমি যে ভিডিও দেখতেছো, তুমি যে লাস্ট বেঞ্চের স্টুডেন্ট, আমি এখানে ফার্স্ট বেঞ্চের স্টুডেন্ট থাকতে পারো, লাস্ট বেঞ্চের স্টুডেন্ট থাকতে পারো, সবাইকে আমি বলতেছি তোমার ভিতরে কিন্তু এই অ্যাবিলিটি আছে যে রিটার্নে পাশ করে কিন্তু তুমি আসতে পারবা। কিন্তু ভাইয়া তুমি ধরা খাইলে MCQ তে ধরা খাবা, তুমি ধরা খাইলে MCQ তে ধরা খাবা। গণিত পরীক্ষাটা যখন তোমরা দিতে যাবা, দেওয়ার পনেরো মিনিট পরেই তুমি আন্দাজ করতে পারবা যে তোমার আসলে MCQ পরীক্ষা কিরকম হয়েছে এবং তোমার গণিত পরীক্ষা পাস আসবে কি আসবে না। অনেকে MCQ পরীক্ষা দেওয়ার পর পরই অর্থাৎ কান্দা শুরু করে, হলের ভিতরে কিন্তু কান্দা শুরু করে। এটা এটা কিন্তু মিলিয়ে দেখবা যখন তুমি পরীক্ষাটা দিবা। তো এই মুহূর্তে এই মুহূর্তে তোমরা যারা আমার ভিডিওটা দেখতেছো, যাদের পরীক্ষার বাকি একদিন দুই দিন বা তিন দিন গণিত পরীক্ষা, আমি গণিতের কথা বলতেছি, আমি কিছু suggestion দিয়ে একটু মেনে চলো এবং যেভাবে বলি সেইভাবে করো। দেখো এক নম্বরে প্রথম টিপসটা যে প্রতি অধ্যায় টাইপ ভিত্তিক MCQ শেষ করো। এই মুহূর্তে যে কয় ঘন্টা তোমার হাতে টাইম আছে, তোমার প্রত্যেকটা অধ্যায়ের MCQ শিখতে হবে, মানে শেষ করতে হবে কিন্তু টাইপ ভিত্তিক। এবং তুমি টোটাল তোমরা জানো যে ভাইয়া সতেরোটা অধ্যায়, এই সতেরোটা অধ্যায় MCQ শেষ করতে হবে টোটাল দুই দিনে। যদি তোমার হাতে দুই দিন টাইম থাকে, এখন তো আমি আশা করি টাইম আছে, দুই দিন থাকুক একদিন থাকুক যেই টাইমটা থাকুক, তোমার কিন্তু শেষ করতে হবে টাইপ ভিত্তিক MCQ শেষ করতে হবে। শুধু MCQ না, তুমি বিভিন্ন গাইডে দেখবা যে শুধু গদবাদা MCQ দিয়ে রাখছে। গণিতের ক্ষেত্রে তুমি যদি গদবাদা করো তাহলে কিন্তু জীবনও গণিতে MCQ তে ভালো করতে পারবে না। সহজ কথা। তুমি অন্যান্য সাবজেক্টের কথা বলো, বাংলা প্রথম, বাংলাদেশ বিশ্ব পরিচয়, ইসলাম ও নৈতিক শিক্ষা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, তারপর অন্যান্য যে সাবজেক্টগুলো যেগুলো তোমার গদবাদা মানে হচ্ছে MCQ দেওয়া আছে, ওগুলো যদি তুমি পড়ো তুমি এমনিতেই পারবা, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট তুমি পারবা। বাট গণিতে তুমি যদি গদবাদা যদি MCQ করতে থাকো তুমি জীবনেও পারবা না। তোমার এই জন্য কি করতে হবে, টাইপ ভিত্তিক MCQ করতে হবে। এখন এই টাইপ ভিত্তিক MCQ মানে কি আমি একটু বুঝাই। দেখো এই বাস্তব সংখ্যা, এটা কিন্তু হচ্ছে আমার বই, তোমরা জানো যে রিফাত ভাই টাইপ ভিত্তিক ম্যাথ বুক আমি বের করছি, তোমরা এটা জানো সবাই। এই বইয়ের ভিতরে তুমি দেখো টোটাল এই প্রথম অধ্যায় আমি একটু ধারণা দিচ্ছি ভাইয়া, type one, type two, type three, কয়টা টাইপ আছে টোটাল? টোটাল কিন্তু ভাইয়া এখানে ছয়টা টাইপ আছে।
টাইপ ওয়ান হচ্ছে মূলদ সংখ্যা, টাইপ টু হচ্ছে অমূলদ সংখ্যা, টাইপ থ্রি আমি দেখাবো না, সাধারণ ভগ্নাংশে প্রকাশ করো, টাইপ ফোর হচ্ছে আবৃত্তি দশমিকে প্রকাশ করো। আবার আমি যদি দেখাই তোমাদের এই যে সেট ফাংশন দ্বিতীয় অধ্যায় টোটাল কিন্তু ভাইয়া নয়টা টাইপের কিন্তু MCQ আছে। দেখো টাইপ ওয়ান হচ্ছে কিন্তু উপসেট, প্রকৃত উপসেট, একটা টেকনিক শিখবা খেল খতম। টাইপ টু হচ্ছে শক্তি সেট, উপাদান সংখ্যা, টাইপ থ্রি সেটের অন্তর, টাইপ ফোর হচ্ছে সংযোগ সেট, সেট সেট, সসীম সেট, অসীম সেট, তারপর টাইপ ফাইভ হচ্ছে কিন্তু কার্তেশীয় গুণজ, এগুলা। এবার আমি যদি দেখাই তোমাদেরকে যে বীজগাণিতিক রাশি তৃতীয় অধ্যায় কয়টা টাইপ আছে, টোটাল আটটা টাইপ করলে খেল খতম। দেখো এই টাইপ ওয়ানে ওয়ান বাই এক্স এর মান নির্ণয় করো, টাইপ টু তে এক্স এর মান অথবা এক্স স্কয়ার মান অথবা ভিন্ন রকমের ম্যাথ আছে, এগুলো মান নির্ণয় করার একটা টেকনিক আছে এটা। তারপর বর্গ এবং অথবা মান নির্ণয়ের মান নির্ণয় করো, তারপর ঘন এর মান নির্ণয় করো, উৎস থেকে বিশ্লেষণ, বাক্সের উপপাদ্য এটা। এবার আমি যদি বলি ভাইয়া সূচক লগারিদমে কি আছে, এ হয় এক্স এর মান নির্ণয় করো বা হয় এর মান নির্ণয় করো, টাইপ ওয়ানে। টাইপ টু তে আসছে কিন্তু তোমার লগের মান নির্ণয় করো, টাইপ থ্রিতে আসছে কিন্তু লগ থেকে এক্স এর মান নির্ণয় করো। এই ক্যাটাগরি, এই যে এগুলো কি ভাইয়া, এগুলো হচ্ছে কিন্তু তোমার এক একটা টাইপ বা এক একটা হচ্ছে কিন্তু ভাইয়া নিয়ম। তুমি চিন্তা করবা এক একটা ক্যাটাগরি, তুমি যদি টাইপ ওয়ান শিখতে পারো এই ক্যাটাগরি দেখবা বিগত বছরে পনেরো থেকে বিশটা, আমি ধরলাম পনেরোটা MCQ আছে বিগত বছরে কিন্তু আসছে। তুমি যদি টাইপ টু টাইপ টু শেখো তাহলে কিন্তু দেখবা এই টাইপে বিগত বছরে কিন্তু পনেরো থেকে ভাইয়া বিশটা MCQ আমি তোমাকে দেখাইতে পারবো, আমি তোমাকে দেখাইতে পারবো। তুমি যদি টাইপ থ্রি থ্রি শেখো সেম ভাবে পনেরো থেকে বিশটা প্রত্যেকটা টাইপ থেকে, এইভাবে কিন্তু ভাইয়া প্রত্যেকটা অধ্যায় থেকে তুমি যদি এরকম টাইপ, এভাবে সতেরোটা অধ্যায় কিন্তু ভাইয়া টাইপ আছে, সতেরোটা অধ্যায় কিন্তু ভাইয়া টাইপ আছে। এইভাবে যদি তুমি টাইপ আকারে যদি শিখো এই লাস্ট মুহূর্তে, তাহলে কিন্তু তুমি তিরিশে তিরিশ এক মার্কও তুমি কম পাবে না, তিরিশে তিরিশটাই কিন্তু তুমি কমান পাবা, তিরিশটা মানে তিরিশে তিরিশটাই নিয়ম কিন্তু তোমার কমান আসবে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে ভাইয়া বলতে পারি। ওকে, তো এই হচ্ছে কিন্তু ভাইয়া টাইপের খেলা। তুমি প্রত্যেকটা অধ্যায় থেকে ষাট থেকে সত্তরটা MCQ তুমি করো ভাইয়া, ষাট থেকে সত্তরটা MCQ তুমি করো। ওভারঅল তুমি যদি সতেরোটা অধ্যায়, টোটাল কিন্তু সতেরোটা অধ্যায় ভাইয়া, তোমাদের কিন্তু ফুল সিলেবাস যতটা তুমি ইজি মনে করতেছো ততটা কিন্তু ভাইয়া কোশ্চেন ইজি হবে না। আমি আবারও বলি, যতটা তুমি ইজি মনে করতেছো ততটা কিন্তু কোশ্চেন ইজি হবে না। অন্তত পক্ষে MCQ তে কড়া গার্ড দিবে, MCQ তে গার্ড দিবে যেভাবে, হল কিন্তু সার যাবে না MCQ MCQ এর ক্ষেত্রে। রিটার্নে সার যাইতে পারে, বাট MCQ তে ধরাটা দিবে, ধরা দিলে দিবে এই MCQ তে। তো এই MCQ এই শেষ মুহূর্তে তোমার উচিত এই টাইপ আকারে কিন্তু পড়া, ঠিক আছে? এখন তোমরা বলবা যে ভাইয়া এই টাইপ আকারে এখন কোথায় পাবো, এই লাস্ট মুহূর্তে আমরা কোথায় পাবো? তোমাদের যে গাইড আছে, যে গাইড আছে ওখানে কিন্তু MCQ আছে, বাট তোমার তো খুঁজে খুঁজে বের করতে হবে যে এই টাইপটা এইটার, এই টাইপটা এইটার। এখন তো এটা তো ভাইয়া তোমার হাতে কিন্তু সময় নেই, সময় আছে যদি তুমি বের করতে পারো আলহামদুলিল্লাহ। অনেকে তোমরা MCQ এমনি গদবাদা পারবা, যদি পারো আলহামদুলিল্লাহ, বাট ভাইয়া যারা পারবা না তোমাদের ক্ষেত্রে আমার একটা সাজেস্ট থাকবে, সেটা হচ্ছে তোমরা অনেকেই বলছিলে যে ভাইয়া এই রিফাত ভাইয়ার টাইপ ভিত্তিক ম্যাথ বুকটা আনার পর তোমরা আমার তোমরা জানো যে আমার এই বইটা কিন্তু শেষ, তোমরা অনেকেই ফোন দিছো আমাকে যে ভাইয়া এই বইটা এখন দেওয়া যাবে কিনা, অনেকেই ফোন দিছো, বাট এই মুহূর্তে তো আমার কাছে আর নাই, আমি দিব কিভাবে বলো? তো এখন তোমরা যেটা করতে পারো এই কারণে যে আমার গণিতের ব্যাচ আছে, গণিতের কোর্স আছে। তো এই গণিত কোর্সে তোমরা জানো আমার এই ইউটিউব চ্যানেলে পাঁচ লক্ষ সাবস্ক্রাইবার কিন্তু হয়েছে, পাঁচ লক্ষ শিক্ষার্থীদের কিন্তু ভালোবাসা আমি পেয়েছি। তো এই উপলক্ষে আমি কিন্তু ফিফটি পার্সেন্ট ছাড়ে তোমাদের হচ্ছে কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে কিন্তু ভর্তি চলতেছে। তুমি ইচ্ছা করলে এখন ভর্তি হতে পারো। তুমি বলবা যে ভাই এখন ভর্তি হলে লাভটা কি? আমি তোমার বোঝাচ্ছি, আমি একটু বোঝাচ্ছি, প্র্যাকটিক্যালি দেখাই তাহলে তোমরা বুঝবা। আমি যদি তোমাদেরকে দেখাই, যেমন তোমরা তোমাদের ফোনে যে ক্রোম ব্রাউজার আছে সেখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy অথবা Rifat Academy ডট কম। একটু দেখাচ্ছি তোমাদেরকে। এবার নিচের দিকে যাব, নিচের দিকে গেলে আমি আরো নিচে যাব, এসএসসি পঁচিশ বাজে গণিত কোর্স। আমি একটু দেখাচ্ছি কেন তুমি এখন ভর্তি হবা, কিসের জন্য ভর্তি হবা। দেখো এইখানে ষোলো ঘন্টা ব্যাপী কিন্তু গণিতের ক্লাস। দেখো part one, part two, part three, এই তিনটা অথবা এই চারটা পার্টে ষোলো ঘন্টা ব্যাপী, যেখানে আমি পনেরো ঘন্টা পনেরো ঘন্টা এই গণিতের এই টাইপ ভিত্তিক এই বইটা থেকে প্রায় আটশো থেকে নয়শো MCQ এইভাবে টাইপ আকারে কিন্তু আমি পড়াইছি, শেষ করে দিছি অলরেডি। এইভাবে এইখানে ছয়টা টাইপ ডান, এইটা তোমার নয়টা টাইপ ডান, যত MCQ ছিল এই অধ্যায়। বীজগণিত রাশি এখানে প্রায় সত্তর থেকে আশিটার মতো, তারপর অনেকটা একশোটার মতো, এইগুলো সবগুলো কিন্তু ভাইয়া ডান। সবগুলো কিন্তু আমি এই পনেরো ঘন্টা ব্যাপী ক্লাসে MCQ কিন্তু আমি কভার করে দিয়েছি। এবার তো সৃজনশীল তো আছেই। তো তুমি যদি ইচ্ছা করো যে ভাইয়া, তুমি বলবো যে ভাই আপনার বই তো আমি এখন পাই নাই, তো এখন আমি যদি এইটাই ভর্তি হয়ে কোনো লাভ আছে কিনা, লাভ আছে বলতে তুমি যদি ভাইয়া ভর্তি হও তাহলে সেক্ষেত্রে তুমি যেটা করবা, ধরো সাপোজ তুমি ভর্তি হইলা, তুমি একটা আলাদা খাতা বানাবা। এখানে আমি কিন্তু স্পষ্ট কিন্তু বলে দিছি যে এই জায়গাতে তোমার এখন যেটা করতে হবে ভাইয়া, দেখো এখানে তোমার যেটা করতে হবে ভাইয়া সেটা হচ্ছে আলাদা একটা খাতা বানাইতে হবে, প্র্যাকটিস শুরু করে দাও এখনই। তুমি ধরো আমার এই গণিত কোর্সে দুইশো পঞ্চাশ টাকায় তুমি ভর্তি হইলা, সাপোজ ভর্তি হও বা না হও এটা তোমার ব্যক্তিগত ব্যাপার, বাট আমার কথা শোনো, দুইশো পঞ্চাশ টাকায় ভর্তি হয়ে তুমি কি করবা, কোর্সের ফি ছিল কিন্তু পাঁচশো দশ টাকা, তোমাদের জন্য এই ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পাঁচ লক্ষ শিক্ষার্থীদের ভালোবাসার জন্য আমি কিন্তু এই এই ডিসকাউন্টটা কিন্তু ভাই তোমাদেরকে দিচ্ছি। ধরো তুমি ভর্তি হইলা, ভর্তি হওয়ার পরে আমার চার থেকে পাঁচটা ক্লাস আছে, চার থেকে পাঁচটা ক্লাস টোটাল হয়েছে কিন্তু প্রায় ষোলো ঘন্টার মতো, ষোলো ঘন্টা। তুমি ক্লাস প্রথম ক্লাসটা ওপেন করবা, খাতা লবা, খাতা লবা, কলম লবা। এবার আমি যেভাবে করাই জাস্ট ওভাবে তুমি কি করবা, আমার সাথে প্র্যাকটিস করো, প্র্যাকটিস করে যাবা। এই বইয়ের মধ্যে যে MCQ আছে এই MCQ গুলোই কিন্তু আমি করাই দিছি। তো জাস্ট তুমি কি করবা ভাইয়া, প্র্যাকটিস করবা। তুমি আমি আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে এই পনেরো ঘন্টার MCQ ক্লাসটা দেখবে, জাস্ট তুমি MCQ ক্লাসটা দেখো, তোমার cq লাগলে তোমার cq ক্লাস দেখা লাগবে না যদি তোমার হাতে সময় না থাকে। তুমি এই পনেরো ঘন্টার MCQ ক্লাসটা দেখবা। তুমি যে কোনো একটা একদিন টাইম বের করতে পারবে না, একটা দিন টাইম বের করতে পারবে না, একদিন তুমি একদিন গণিতের প্রতি টাইম দাও, গণিতের জন্য একদিনে তোমার সব MCQ জন্য কভার হয়ে যায়, যে কয়দিন যে কয়টা দিন তোমার হাতে টাইম আছে। তো এই পনেরো ঘন্টার তুমি ক্লাসটা আস্তে আস্তে করবা, তুমি একসাথে পনেরো ঘন্টা না, তুমি দুই ঘন্টা দুই ঘন্টা করলা, ধরো দুই ঘন্টা করলা, দুই ঘন্টা আমার সাথে MCQ প্র্যাকটিস করলা, আবার দুই ঘন্টা পর আবার করলা, আবার তুমি আমার সাথে MCQ প্র্যাকটিস করলা, তাতে হবে কি তোমার কিন্তু এই সতেরোটা অধ্যায়ে সব MCQ কিন্তু কভার হয়ে গেল।
বুঝছো? সতেরো অধ্যায় সব MCQ কভার হয়ে গেল। এবং এই বইয়ের ভিতরে যা করাইছি এখানেও আমি এই করা এইখানেও এই যে ষোলো ঘন্টা ব্যাপী ক্লাসে সেখানেও কিন্তু আমি এই MCQ গুলো কিন্তু করাইছি। তুমি যদি একবার করতে পারো, তুমি মাদ্রাসার স্টুডেন্ট হও আর স্কুলের স্টুডেন্ট হও, তুমি যদি এই MCQ গুলো যদি একবার করতে পারো, আমি তোমাকে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি, তুমি যেদিন গণিত পরীক্ষা দিবা না, গণিত পরীক্ষা গণিত পরীক্ষা দেওয়ার পরে হল থেকে যখন তুমি বের হবা, তুমি যেই বোর্ডের স্টুডেন্ট হও, মাদ্রাসা বোর্ড সহ টোটাল দশটা বোর্ড না, দশটা বোর্ডের আমি পেপার নিব, মানে পেপার মানে হচ্ছে প্রশ্ন আমি নিব, নেওয়ার পর আমি বলবো যে আমার এই MCQটা আমার এই বইয়ের এই টেপ থেকে আসছে, এটা এই টেপ থেকে আসছে, এটা এই টেপ থেকে আসছে, এটা এই টেপ থেকে আসছে। চব্বিশ বাজে আমি একটা চ্যালেঞ্জ দিয়ে বলছিলাম দুই হাজার চব্বিশ সালে যারা তোমাদের সিনিয়র যারা এসএসসি পরীক্ষা দিয়েছিল ওদের ক্ষেত্রেও কিন্তু সেম ভাবে আমার একটা ভিডিও আছে, তোমরা দেখলে দেখতে পারো, এই যে আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু আছে। আমি যে পাঁচশো MCQ ওদেরকে করাইছি, ধৈর্য ধরে যে পাঁচশো MCQ আমি করাইছি, ওই পাঁচশো MCQ ভিতর থেকে কিন্তু কমন আসছে। তো যদি তুমি চাও তোমাদের জন্য দুইশো মাত্র দুইশো পঞ্চাশ টাকায় তোমার হচ্ছে কিন্তু ফুল গণিত গণিতের ক্রাশ কোর্সটা তুমি পেয়ে যাচ্ছ। এখানে যে তুমি বলবা যে ভাই ষোলো ঘন্টা ক্লাস আর কিছু নাই, কেন? তুমি দেখো, তুমি এই ত্রিকোণমিতি অনুপাতের উপর যতগুলা ক্লাস আছে, মানে হচ্ছে কিন্তু বেসিক ক্লাস, এম তারপর সৃজনশীল ক্লাস সব পাবা, সূচক লগারিদমের উপর যত ক্লাস আছে, তারপর হচ্ছে কিন্তু সসীম ধারার উপর যত ক্লাস আছে, সেট ফাংশনের উপর যত ক্লাস আছে, এখানে যা আছে একচলক বিশিষ্ট সমীকরণ, ব্যবহারিক জ্যামিতি, তারপর বৃত্ত, তারপর এখানে যা আছে সবগুলোর উপর কিন্তু ভাইয়া তুমি ক্লাস পেয়ে যাচ্ছ। তোমার ইচ্ছা, তোমার ব্যক্তিগত ব্যাপার যে তুমি কোনটা তোমার দুর্বলতা আছে এখনো, তুমি চাইলে দেখে নিতে পারো। কিন্তু আমি বলবো এখন যেহেতু তোমার হাতে টাইম নাই, তুমি ভর্তি হবা শুধুমাত্র এই ষোলো ঘন্টার MCQ ক্লাসটা দেখার জন্য, ষোলো ঘন্টার MCQ ক্লাসটা দেখার জন্য। এবং তোমরা কিন্তু জানো আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে কিন্তু আমি এই রিফাত ভাইয়ের টাইপ ভিত্তিক ম্যাথ বইয়ের সৃজনশীলগুলো কিন্তু করাই দিচ্ছি, তোমরা জানো না? তো সেগুলো তুমি করবা যদি সময় থাকে, না হয় তুমি এই লাস্ট মুহূর্তে এই MCQ গুলো একটু শেষ করে নাও। অনুরোধ তোমাদের কাছে, এই লাস্ট মুহূর্তে এই MCQ গুলো শেষ করে নাও, এটার ফলাফলটা তোমরা পরবর্তীতে আন্দাজ করতে পারবা। না হলে আমি আবারও বলতেছি, চব্বিশ ব্যাচে যেভাবে খারাপ করছে যেই এক লক্ষ ছেষট্টি হাজার স্টুডেন্ট, তাদের তালিকার ভিতরে কিন্তু আবার নেক্সট টাইম যেন হয় না, এটা একটু মাথায় রাখো। ওকে, আমি কিন্তু একেবারে সৃজনশীল যা লাগে সব সৃজনশীল কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল Rifat Academy তে প্লে লিস্টে যদি যাও, রিফাত ভাইয়া টাইপ ভিত্তিক ম্যাথ বুক ক্লাস আছে, ত্রিকোণমিতির উপর সব, মানে এখানে যত টাইপ ছিল সৃজনশীলের যত টাইপ ছিল সবগুলো কিন্তু আমি তোমাদের করাই দিয়েছি। ম্যাক্সিমামই তোমরা ক্লাস করছো না, ক্লাস করছো কিনা? তো এখন MCQ তে তোমরা তো এখন সৃজনশীল যদি আসে আলহামদুলিল্লাহ আমি আশা করি এখন তোমরা পারবা, কারণ সেই প্রস্তুতিটা আমি তোমাদেরকে আমি দিয়েছি, ইনশাল্লাহ তোমরা এখন পারবা। বাট MCQ তে যদি প্রপারলি তুমি যদি পারতে চাও, তাহলে যদি সম্ভব হয়, যদি তোমার পক্ষে সম্ভব হয় একদিন সময় থাকুক আর দুই দিন সময় থাকুক, যদি তোমার পক্ষে সম্ভব হয়, তাহলে সেই ক্ষেত্রে এই যে ষোলো ঘন্টা ব্যাপী যে ক্লাস আছে দুই তিনটা তুমি দেখো, একটু দেখবা আর প্র্যাকটিস করবা। শুধু দেখলেই হবে না, তোমার সাথে সাথে প্র্যাকটিস করতে হবে। তাহলে কি হবে, তাহলে কিন্তু তুমি, আমি এখানে প্রায় আটশো থেকে নয়শো MCQ করাইছি, ওগুলা ওগুলা কোয়ালিটি ওগুলোর ভিতর থেকে তোমরা কমন পাবা।
মাথায় রাখো কথাটা, মাথায় রাখো। এবং এটার ফলাফলটা এখন আমি কিছু বলবো না, এটা জাস্ট যখন তোমরা পরীক্ষা হল থেকে বের হবা তখন আমি লাইভে যাব, তখন আমি লাইভে গিয়ে ইনশাল্লাহ বলবো। ওকে, তাহলে এই ছিল আজকে ওভারঅল বিষয়। এবং যারা বলবা যে ভাই আমাদের বই আছে বা আমরা বই থেকে, তাহলে তোমরা বই থেকে পড়ে নাও, অসুবিধা কি? তোমাদের হাতে সাপ্লিমেন্ট আছে না বা গাইড আছে না, গাইড থেকে তোমরা পড়ে নাও, তবে পড়বা টাইপ ভিত্তিক MCQ. ওকে, টাইপ ভিত্তিক MCQ এই যেভাবে হোক একদিনের ভিতরে বা দুই দিনের ভিতরে তোমার গণিতের MCQটা একটু কভার করে নাও। তাহলে সবাই ভালো থাকবে, সবার জন্য রইল দোয়া এবং শুভকামনা। এবং তোমরা বলবা যে ভাইয়া ভর্তি কিভাবে হবো, ভর্তি হওয়ার জন্য সেম ভাবে তোমরা কি করবা, এই যে তোমাদের ফোনের মধ্যে যে ক্রোম ব্রাউজার আছে, এই ক্রোম ব্রাউজারে যাও, সেখানে গিয়ে সার্চ দিবা Rifat Academy অথবা Rifat Academy dot com, just search দাও। সার্চ দিলে আমার ওয়েবসাইটটা আসবে এবং তুমি কিভাবে ভর্তি হবা, কিভাবে রেজিস্ট্রেশনটা করতে হবে, আমার এই একটা ছোট্ট ভিডিও আছে, এই যে শুরুর দিকে একটা ভিডিও আছে, এটা দেখলে তুমি কিন্তু বুঝতে পারবা। এবার তুমি কি করবা, আস্তে আস্তে নিচের দিকে যাবা, নিচে যাও, নিচের দিকে গেলে শুরুতে দেখবা এসএসসি ছাব্বিশ সাতাশ, এটা না, তোমরা তো এসএসসি পঁচিশ, পরে দেখবা এইচএসসি পঁচিশ ছাব্বিশ, এটাও না, এই যে এসএসসি পঁচিশে গণিত ক্রাশ কোর্স এসএসসি পঁচিশ লেখা, দেখো এটার উপর একটা ক্লিক করবা। এটার উপর ক্লিক করে একটু তোমাদের নিচের দিকে যেতে হবে, আরো নিচের দিকে যেতে হবে, তোমরা যারা ফোন থেকে দিবা আরো নিচের দিকে যাবা। নিচের দিকে গেলে তোমরা দেখতে পারবা এইভাবে যে কোর্সটি কেমন লেখা আছে। কোর্সের ফি হয়েছে কিন্তু মাত্র দুইশো পঞ্চাশ টাকা, কোর্সে ভর্তি হয়েছে কিন্তু তিন হাজার তিনশো পঁয়ষট্টি জন আগে। এখন আমি তোমাদেরকে ডিসকাউন্ট দিচ্ছি, আগে ছিল কিন্তু পাঁচশো দশ টাকা। কোর্সটি কিন্তু এখানে তুমি ক্লিক করবা, এখানে ক্লিক করলে তোমার রেজিস্ট্রেশন করতে হবে। আর রেজিস্ট্রেশন তুমি কিভাবে করবা, নামটাম কিভাবে লিখবা, পাসওয়ার্ড টাসওয়ার্ড কিভাবে দিবা, এটা কিন্তু আমি এই যে এটার শুরুতে কিন্তু একটা ভিডিও আছে, এটা তুমি দেখে নিবা। যদি তোমার ভর্তি হওয়ার পর একটা মাথা একটা জিনিস মাথায় রাখবা, একটা অর্ডার নাম্বার আছে, অর্ডার নাম্বার, একটা অর্ডার নাম্বার তুমি পাবা যখন তুমি রেজিস্ট্রেশন করবা, টাকা পাঠানোর পরে একটা অর্ডার নাম্বার পাবা তুমি। ওকে, একটা অর্ডার নাম্বার পাবা, এই অর্ডার নাম্বারটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবা, স্ক্রিনশট দিয়ে রাখবা। আর যদি পারো, যদি টাকা পাঠাও, ওই টাকার একটা স্ক্রিনশট দিয়ে রাখবা, যাতে করে তোমাকে খুব দ্রুত গতিতে আমরা অ্যাড করতে পারি। আর যদি কোনো সমস্যা হয়, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাইয়া, এই যে দেখো zero one seven four nine zero nine seven three two five, তুমি হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমার মতামত বা তুমি স্ক্রিনশটগুলো দিয়ে পাঠাবো, যে ভাইয়া বলবা যে আমাকে অ্যাড করেন, খুব দ্রুত অ্যাড করে দেন, ঠিক আছে। এই ডিসকাউন্টটা চলবে হচ্ছে কিন্তু ঈদের, আমি যদি বলি সামনের মাসে তোমাদের তো পরীক্ষা শুরু, তাহলে সেক্ষেত্রে পাঁচ তারিখ পর্যন্ত ভাইয়া চলবে। ঈদের দুই তিন দিন পর কিন্তু এই অফারটা থাকতেছে না, দুইশো পঞ্চাশ টাকার আর অফারটা থাকতেছে না। তো যারা ভর্তি হয় না, ইচ্ছা যদি ইচ্ছা করো, ইচ্ছা যদি হয় তাহলে ভর্তি হও, না হলে কিন্তু কোনো দরকার নাই। তো এই ছিল। তো সবাই ভালো থাকবে, সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। পরীক্ষা ইনশাল্লাহ প্রত্যেকের ভালো হবে। ওকে, তাহলে ভালো থাকবে, আল্লাহ হাফেজ।